ঝালদায় আজসু পার্টির প্রতিভা প্রদর্শনী ও ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি সভা। ঝালদায় আজসু পার্টির উদ্যোগে রবিবার 1 নম্বর কমিউনিটি হলে অনুষ্ঠিত হল প্রস্তুতি বৈঠক। বৈঠকের সিদ্ধান্ত হয়, প্রতিটি ওয়ার্ডের টিম নিয়ে ফুটবল ও ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করা হবে। পাশাপাশি সাংস্কৃতিক প্রতিভা প্রদর্শনীও অনুষ্ঠিত হবে। এদিন ঝালদা টাউনের সামগ্রিক সাংগঠনিক কার্যক্রম পরিচালনার জন্য একটি কার্যকরী কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটি আসন্ন প্রতিভা প্রদর্শনী ও ক্রীড়া প্রতিযোগিতার দায়িত্ব সামলাবে। আজসু পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য বেঙ্গল পর্যবেক্ষক সুনীল মাহাতো বলেন, এই উদ্যোগ ঝালদার তরুণদের ক্রীড়া ও সাংস্কৃতিক ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে এবং শহরে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা সভাপতি অতুল চন্দ্র মাহাতো সহ অন্যান্য নেতৃত্ব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু 200 টাকা থেকে, শার্ট শুরু 200 টাকা থেকে, টি শার্ট শুরু 150 টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু 300 টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। লক্ষ্মী কালেকশন, মেন রোড, ঝালদা আনন্দ বাজার, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার 7001007304।
আজকে ঝালদা টাউন কমিটির আজসু পার্টির পক্ষ থেকে এই প্রতিভা দর্শন মহোৎসব ঝালদা টাউনের 12 ওয়ার্ড, 12 ওয়ার্ডে আলাদা আলাদা খেল, ফুটবল, ক্রিকেট খেল যুবক যুবতীর জন্য প্রতিভা দর্শন আয়োজন করা হবে। তার জন্য আজকে টাউন কমিটি একটা পক্ষ থেকে আজকে মিটিং এখানে করা হলো। আর তার তৈয়ারি কমিটি বানানো হয়েছে। এই দুর্গাপূজার আগে ঝালদা ব্লকের সর্বপ্রথম এই ঝালদা টাউনে প্রতিভা দর্শন মহোৎসবের সৌজন্যে এই আজসু পার্টির তরফ থেকে আলাদা আলাদা খেল আয়োজন করা হবে। তার এক তৈয়ারি সমিতির মিটিং ছিল।